আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং আমরা কন্টিনিউ ভিডিও আপডেট দেই। তো চলুন আমরা এখন আজকে নতুন একটি ভিডিও দেখে আসি, যে মহামান গাড়ি 5450। আর আমাদের ওইখান থেকে একদম রিয়েল ভিডিও দেখতে পারবেন। আর অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবসময় আপডেট নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমাদের কাছ থেকে সবসময় এবং কোম্পানির নতুন গাড়ি এবং ধরা গাড়ি এবং সেকেন্ড হ্যান্ড গাড়ি এবং মালিকানা রিয়েল গাড়ি ভিডিও দেখতে পারবেন, অবশ্যই গাড়িও নিতে পারবেন। আর যদি কেউ ভালো গাড়ি খুঁজেন তাহলে এবং ভালো গাড়ির দরকার, মানে যে কোনো মডেলের গাড়ির দরকার, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং ভিডিওটির উপরে নাম্বারটি দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। এবং এই যে আমরা গাড়িটি ভিডিওটি আপলোড দিব, নতুন একটি ভিডিও। তো সবাই অনুরোধ, সবাই নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, টাফি DICM, এবং অবশ্যই সবসময় আপডেট নতুন ভিডিও পাইবেন। এই যে এটা হচ্ছে চ্যালেঞ্জার 5। তো এই যে আর আমাদের ওইখান থেকে সবসময় আপডেট নতুন ভিডিও দেখতে পারবেন। আর যদি কেউ ওই গাড়ি মানে বেচা কিনা করেন, গাড়ি বেচা কিনা করেন, তাতেও কোনো সমস্যা নেই, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এমন ধরেন একটা গাড়ি বেচবেন, গাড়ি বেচতে মানে আপনারা পারতাছেন না, তাহলে ভিডিওটির উপরে নাম্বারটি দেওয়া আছে, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং গাড়ি আমরা বিক্রি করে দিতে পারবো। অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। এই যে আমরা আজকে গাড়িটা দেখাইতেছি, মানে কন্টিনিউ আমরা ভিডিওগুলো আপলোড দেই। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং সবসময় আপডেট নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমাদের ওইখান থেকে সবসময় মালিকানা রিয়েল গাড়ির ভিডিও দেখতে পারবেন। আর অবশ্যই আমাদের কাছ থেকে রিয়েল গাড়ি নিতে পারবেন, যারা যারা মালিক আছে আর গাড়ি বিক্রি করে, তো ওই ধরনের ভিডিও আমরা আপলোড দিই। আর কোম্পানির নতুন গাড়িও আমাদের কাছ থেকে মানে কিনে নিতে পারবেন খুবই অল্প দামে, মানে আমরা খুবই মানে সাশ্রয় দিতে পারবো। আর আমাদের কাছ থেকে অবশ্যই পুরাতন গাড়ি মানে নিতে পারবেন, যারা যারা মালিক আছে আর বেচালায় গাড়ি। আর এই যে আমাদের ঢাকা টু সিলেট মেন রোডের সাথে আজ গাড়িটা আজকে আমরা বন্ধ করলাম। তো এই যেমন এইটা দেখাইতেছি, মানে চাকা মাকা সবাই দেখাইতেছি, গাড়িটা মানে বেচা লাগবে আর কি, যদি দামে দরে বনে এবং দামে দর হইতাছে, দামে দর করা হইতাছে, তো অবশ্যই দেখবেন। এই দেন গাড়িটা আজকে আমরা রোদের মধ্যে খুবই কষ্ট করে ভিডিও একটি আপলোড দেবো এবং বানাইতেছি। তো এই যে তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবসময় আপডেট নতুন নতুন গাড়ির ভিডিও মানে দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ।